বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। Tanusree ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে আবার একটা দিন শুরু করছি রান্নাঘর থেকে। এই যে আমাদের রায়ধনী আজকে রান্না করছে।
রায়দনি।
ইয়েস, তো বাঁধাকপিটা হয়েছে কি না তার জন্য আমাকে একটু জিজ্ঞাসা করলো মা আসো যে বাঁধাকপিটা হয়েছে কি করে বুঝবো। তা আমি বললাম যে আর একটু জল মারতে হবে। হ্যাঁ, ঢাকা দিয়ে রাখ, ঢাকা দিয়ে রাখ। হ্যাঁ, আর চালের গুঁড়ো একটু ছিটিয়েছিস?
হুম।
এরকম করে গুলে নিয়ে ছিটিয়েছিস তো? হ্যাঁ, এই গুঁড়ো গুঁড়ো, তাহলে তো নাড়তে হবে।
না, গুঁড়ো গুঁড়ো। নেড়ে দিয়েছি, অনেকক্ষণ নেড়েছি।
ও, তা নাহলে কিন্তু দানা দানা মুখে ঠেকবে।
না, অনেকক্ষণ।
ও, আর ডিমটা কি হবে?
ঝোল।
ডিমটা ডালনা হবে, ঠিক আছে।
আমি বানিয়েছি মশলা।
ও মশলা ওই করেছে, ঠিক আছে, তো করুক। তো এখানে দাঁড়িয়ে থাকলে হবে না, একটু হতে দে আস্তে আস্তে, ঠিক আছে? জলটা মরতে দে আস্তে আস্তে, তাহলে হবে। আর আমাকে চা করে দিয়েছে, এই দেখো চা। আর আমার এটা খুব ফেভারিট বিস্কুট, আমি এই বিস্কুট নিয়ে বসে গেছি। দুটো খাই, বেশি খাবো না। ওটা একটু শুকনো শুকনো হবে তরকারিটা, বুঝলে তো? জলটা মরে যাবে, দিয়ে শুকনো শুকনো হবে, বুঝলে? আর ডিমের জন্য এবারে অনেক ঝোল করবি না।
কালকে রাতে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম বন্ধ হয়ে গেছে তো জানো?
না, আমি তো শুয়ে পড়েছিলাম, এখন সকালবেলায় দেখবো।
তোমার হয় নাই? আরে 10:30টার সময় হয়েছে।
হ্যাঁ,
আমি ফেসবুক ঘাঁটছি।
ফেসবুক আর টাকা দিতে পারছে না, তাই জন্য ওসব করে বেড়াচ্ছে, বুঝেছিস?
হ্যাঁ, অনেকে বিশাল যাচ্ছে ভিডিও করতে না, না করে
হ্যাঁ, কিসে তুলবি তরকারিটা? একটু রসা রসা থাক। হ্যাঁ, ভালো করে ধো, ভালো করে ধো, হাত দিয়ে ডলে ধো,
আরে ভালো জিনিসই ছিল, এর মধ্যে করে সেদ্ধ হয়েছে ওটা।
তো হাত দিয়ে ডলে ধো। নে, ওটা তুলে এবার, তুলে ফেল, যা হয়ে গেছে।
ও
ডিমের কষা, ওয়াও ওয়াও, ডিমের কষা, উফ, লাল লাল ইয়ামি। ডিম দিয়ে দিয়েছিস ওর মধ্যে?
না, ডিম কোথায়?
ও, ডিম এখনো যাবে ওর মধ্যে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দারুণ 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 হয়েছে। কর। ও কি লাভলি, দারুণ লাগছে, দারুণ। ও হো হো হো, দারুণ লাগছে। নুনটা চেক কর ভালো করে, সুন্দর হয়েছে। রাঁধুনি নুন চেক করছে, ঠিক আছে, দারুণ হয়েছে। রান্নাটা খুব সুন্দর করে, তাই না?
শুধু হাল দেখো। এখন আমার এই ঘরটাকে পরিষ্কার করতে হবে, ঠিক আছে? এই যে বিছানা, তাণ্ডব করেছে বিছানায় পুরো, লাঠি সোটা নিয়ে আমি শুয়ে থাকি। এই যে সকালবেলা উঠেই আমাকে ডাকবে, তার জন্য লাঠিটা নেওয়া, যাতে আমাকে না ডাকতে পারে। আর এই যে এখনও ওপরে আসবে ও, ওরে এত বদমাইশি বুদ্ধি। আর সারা ঘর টয়লেট করেছে দেখো, ওকে চটটা দেওয়া হয়েছে তা শুদ্ধ। তাহলে আমি কিসের মধ্যে শুয়ে থাকি বুঝতে পারছো? পশুকে ভালোবাসলে হবে না, ঠিক আছে? এগুলোকে সবার আগে মানাতে হবে। পশুকে সন্তানের মতন ভালোবাসি বললেই হবে না, সবার আগে এগুলোকে মানাতে হবে। কেন মানাবো না আমরা, তাই না বলো বাবু? বলো কেন মানাবো না? নিজের সন্তান যখন হয় তখন কি আমরা কি করি? সারা রাত জেগে টয়লেট পটির মধ্যেই তো আমরা শুয়ে থাকি, পরিষ্কার করি সারা রাত জেগে, তাই না? সারা রাত জেগে কাঁথা পরিষ্কার করি। তাহলে তাদের টয়লেট যদি আমরা পরিষ্কার করতে পারি রাত জেগে ঘুম না ঘুমিয়ে, তাহলে আমরা এগুলো কেন করতে পারবো না? তাদের সন্তান বলছি আমরা, সন্তানের মতো মানুষ করছি, সন্তানের মতো দেখছি, তাই না? সন্তান ভাবতে গেলে ওগুলোকেও আপন ভাবতে হবে, ঠিক আছে? তবে হবে ভালোবাসা। পশু পুষবো আর এগুলোকে মেনে নেবো না, তা কি করে হয় বলো? চলো অনেক কথা বললাম। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, অনেক কথা বলছো তুমি, তুমি খুব দুষ্টুমি জুড়েছো আমি জানি, ঠিক আছে? খুব দুষ্টুমি জুড়েছো, আমি বুঝতে পেরেছি। সব আর ওই আমার ছেলের প্রতি লোভ আমি বুঝতে পেরেছি, তোর ওর দুজনারই, লুচি সুজির আমার ছেলের প্রতি লোভ কেন রে? কেন কেন বল, বল কেন বল, কেন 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 কেন? আমার ছেলেকে আমি বিয়ে থা কাউকে দেবো না, কারোর সাথে দেবো না, না অত সস্তা না, হবে না। আমার ছেলেটা অসভ্য হয়ে যাবে তোমাদের সাথে মিশলে, আমি মিশতে দেবো না, ঠিক আছে? বলে দিলাম। হ্যাঁ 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 ঠিক আছে, চলো পরে আসছি। আজকে তোমাদের একটু আমার ঘর মোছার স্টাইলটা দেখাচ্ছি। আগে ভালো করে ঝাড় দিয়ে নিলাম, তারপরে একটু জল ছিটিয়ে নিলাম, ঠিক আছে? তারপরে ফিনাইল ছিটিয়ে দিয়েছি চারিধারে, দেখতেই পাচ্ছ, ঠিক আছে? দিয়ে লাঠিটা দিয়ে মুছে দেবো। আর এটা তো খুব খুশি এখানে আসতে পেরে, মানে বিশাল মানে একটা মানে জিতে গেছে আজকে, ফুক করে ঢুকে গিয়ে বিশাল জিতা জিতেছে, কিন্তু জানে না যে আমার ভোলু ঢুকে গেলে তোর কী অবস্থাটা করবে, ঠিক আছে? ভদ্রভাবে বাইরে বেরিয়ে যাবি, ভদ্রতা বজায় রাখবি, ঠিক আছে? তো চলো এরকম করে কারা কারা ঘর মোছো আমাকে একটু দেখিও, জানিও, ঠিক আছে? একটু একটু সহজ পদ্ধতিতে ঘর মোছাটা, ঠিক আছে?
শর্টকাটে হয়। এটা আমি আমার মামিকে দেখেছিলাম, তো সে মামির কাছ থেকেই আমার এটা শেখা, ঠিক আছে। তো যাই হোক, ঘরটা মুছে নিই, তারপরে আবার ইয়ে করতে হবে, তোমার হচ্ছে গাছে জল দিতে হবে। দুদিন গাছে জল দিইনি, হ্যাঁ দুদিন গাছে জল দিইনি, গাছে জলও দিতে হবে। এইভাবে পুরো ঘরটা মুছে নেব। এক হাত দিয়ে হচ্ছে না, হ্যাঁ অসুবিধা হচ্ছে, পরে আসছি। গাছগুলো সব জল দিয়ে দিলাম এই পাইপ দিয়ে। হ্যাঁ পাইপ দিয়ে জল দিলে না তোমার দুদিন পর পর দিলেও অসুবিধা হয় না, ভালো করে জলটা দেওয়া যায় একদম কাদা কাদা করে। আর আমাকে গাছ ইয়ে থেকে গাছের দোকান থেকে বলেও ছিল যে যেদিনকে জল দেবে একেবারে কাদা কাদা করে জল দেবে, তারপরে আবার 2-3 দিন না দিলেও অসুবিধা নেই, ঠিক আছে। এই আর ও দেখো ঘরে ঢুকেছে আর বেরোতে চাইছে না, এত বদমাইশ না, ওকে আজকে আমি কি করব? আমি কি লাঠিটা বার করব নাকি? হ্যাঁ বেরো বেরো বেরো, ঘর থেকে বেরো বেরো, হবে না হবে না হবে না, এটা আমার ছেলের ঘর, এটা আমার ছেলের ঘর, চলো চলো বাইরে চলো, বাইরে চলো, বাইরে চলো, এটা আমার ছেলের ঘর। হ্যাঁ হ্যাঁ বার করে দিচ্ছি, চিন্তা নেই, ওকে বার করে দিচ্ছি। ওই যে লাঠি তুলেছি, লাঠি তুলেছি, বার করে দিচ্ছি ওকে। কেন আমার ছেলের ঘরে ঢুকবে? যাও যাও যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি বেরো ঘর থেকে, নিজের ঘরে যাও। আমার তোমার ঘরে আমার ছেলে যায়, তোমার ঘরে আমার ছেলে যায়, তুমি সেটা আগে বলো, বলো তোমার ঘরে আমার ছেলে যায় কি না? তোমার ঘর না, এটা তোমার ঘর নয়, তোমার ঘর ছোট্ট থেকে ওই বাইরে যাও, বাইরে যাও, আমি মেয়েদের প্রশ্রয় দিই না, যাও। আমার ছেলে আগে, ওই যে একটা বসে আছে, ওকে ঢুকতে দিচ্ছি না। চলো চলো চলো, আসো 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 আসো, এই যে ঠ্যাং ধরে, ঠ্যাং ধরে বার করে দিলাম।
ও মা, সে মোবাইলের সে দোলা ছিল না, দোলা, দোলা আলিদার, ওরা আবার।
হ্যাঁ ভালো রান্না করেছিস তো, বাঁধাকপির তরকারিটা দারুণ হয়েছে,
আমি জানি।
ভালোই করেছে।
ভালোই করেছে।
না, রান্না ভালো করতে পারে তো,
দিদার দিকে দেখাশোনা
রান্না ভালো শিখে গেছে তো, আরও শিখে আরও শিখে যাবে।
রান্না করতে পারে ভালো, আর রান্না করতে অ্যালার্জিও নেই। চাটা বলে দিল, বললে চা করে দে শোনা, একটুখানি চা করে দেয়। আমাকে বললে আমি মনে হয় বলে পারবো না, কিন্তু ওকে বললে কোনো অ্যালার্জি নেই, সঙ্গে সঙ্গে ঝপ করে করে দেবে। ভালো, গুড গুড। এখন নেমন্তন্ন বাড়ি খেতে যাবে বলে বসে আছে, সাজুগুজু কখন করবে তার জন্য বসে আছে। দুটোর সময় যাবে, এখনো দেরি আছে। তো সাজুগুজু কিভাবে হবে না হবে, এই দিনের বেলা বেশি মেকআপ করবি না, ঠিক আছে? আর এটা বিয়ে বাড়ি না, শ্রাদ্ধ বাড়ি, ঠিক আছে? শ্রাদ্ধ বাড়ি বেশি মেকআপ করে যেতে হয় না। তোর তো আবার বোধগমটা একটু কম,
তো কি চোখের উপর আইশ্যাডো দিয়ে চুমকে দিয়ে যাবো?
বলা যায় না, তুই সেটা করে যেতে পারিস, ঠিক আছে? তোকে বিশ্বাস নেই।
ওরা তাড়িয়ে দেবে ওখান থেকে।
হ্যাঁ, ঢুকতে দিচ্ছি না, কারণ ছেলেটা ঢুকলে খুব ইস্যু করে দেয়।
ওরা বেরিয়ে যাবে। আর্ট করে করে শাড়ি পরবো, ফুল লাগাবো।
সেই জন্য ছেলেটাকে ঢুকতে দিচ্ছি না বলে দেখো ছেলেটা কি করছে।
চাই একটুখানি চাল নিয়ে আস।
ছেলে আমার ছেলে, আমার সাদের ছেলে, সাদের আমার ছেলে।
শখের ছেলে। সবুজ।
তোর জন্য কি আমি একটু নিচে বসতে পারবো না? হ্যাঁ, তোদের জন্য কি আমি, ভোলুর জন্য কি আমি একটু নিচে বসতে পারবো না?
ভিক্ষা চাইছি
ওরা এখন নেমন্তন্ন খেতে যাবে, ওরা 1 ঘন্টা পরে আসবে। এখন ওপরে যাওয়া মানে আমি ঘুমিয়ে যাবো, আর আমার আর ওইখানে যাওয়া হবে না।
না, কাজে কাজের কাজের লোকটা আজ যাবে।
তাহলে কতবার আমি ওপর নিচ করবো? তুই ওই ওয়াশিং মেশিনের ওপর তুই কেন উঠছিস? ছেলেদের কিন্তু এই জন্য মানে দোষ হয় সব সময়। বলু, তুই কি করলি এটা? এই রাম, দিদি তো তোকে এসে শেষ করে দেবে রে। এই ভগবান, পুতুলটা নিয়ে এসে কি আর কিচ্ছু রাখলো না পুতুলটায়, গলা মোলা সব শেষ। এ রাম, দিদি তোকে আজকে শেষ করে দেবে, আজ শেষ, আর আমার পয়সা শেষ। আজকে আবার একটা পুতুল এনে দিতে হবে। 11 ক্লাসে পড়লে কি হয়েছে, ও কিন্তু পুতুল খেলে এখনো, ঠিক আছে? এই দেখো ওর পুতুলটা শেষ, পুরো শেষ। আমি জানি না কিছু, আমি চোখে দেখিনি এসব, ঠিক আছে? আমি কিন্তু কিচ্ছু জানি না এগুলো, আমি কিচ্ছু জানি না। তুই এটা ঠিক করছিস না বলো? দিদির কাছে একটা মারও তোর মানে নিচে পড়বে না। ছি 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 ছি, বাবা রে বাবা, আমি কিচ্ছু জানি না, ঘুমাচ্ছিলাম আমি। বন্ধুরা, এখন আমি আর আমার মা যাচ্ছি এক জায়গায়, চলো কোথায় যাচ্ছি দেখাবো, ঠিক আছে? আশা করি ভালো লাগবে, স্কিপ করো না, দেখতে থাকো, ঠিক আছে? আমার মা বেরোচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি। আমার মা বেরোচ্ছে, গেটটা তালা দিয়ে দাও। ওই চাবিটা পেয়েছো মা? পাওনি?
আছে।
ঠিক আছে, যা হয়েছে হয়েছে, চলো আমরা এখন টোটো করব, টোটো করে যাব। চলো। একটা মানুষ শ্রাদ্ধের নেমন্তন্ন সবাই খাচ্ছে, আমার মা আর মেয়েও খেয়ে গেছে, ঠিক আছে? আমি যাইনি, আমি যাই না কোথাও। চলো পরে আসছি।
কাঠগোলা এখানে নামলাম। এটা হচ্ছে স্টেশনের কাছে গৌড়িয়া মঠ। চলো রাস্তা পার হবো মাকে নিয়ে। চলো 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 চলো।
পৌরসভার গাড়ি,
পৌরসভা এগুলো করে দিয়েছে, ঠিক আছে।
পৌরসভা পৌরসভার ওইগুলো করে দিয়েছে না, পৌরসভার গাড়ি এখন সব বন্ধ করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পৌরসভা বলো।
পৌরসভা চলছে, আর পঞ্চায়েতের গাড়ি
হ্যাঁ, পঞ্চায়েতের গাড়ি সব বন্ধ করে দিচ্ছে, সাইড করে চলো।
50,000 টাকা করে ফাইন।
ধরা পড়লে 50,000 টাকা ফাইন, পঞ্চায়েতের গাড়ি যদি শহরে ধরা পড়ে, ঠিক আছে? তো আমি আর আমার মা বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ। ও মামা বুড়ো হয়ে গেলে তোমার মতো আমি হয়ে যাবো বলো।
তোর মেয়ে তোকে ধরে দিবি।
আমার মেয়ে নিয়ে যাবে না, শোনো, তুমি ভাগ্য করে একটা মেয়ে পেয়েছো, ঠিক আছে?
হুম,
হ্যাঁ, যে আমি তোমাকে এখনো ধরে ধরে নিয়ে যাচ্ছি, তুমি ভেবো না, তোমার সোনা ওরা আমাকে করবে।
ওর তো ছেড়ে দিতে হবে বল, ওকে তোর ভুল বোঝাটা।
হ্যাঁ যাচ্ছে, আমাদের তো নিচু হয়েই যেতে হবে, আমাদের তো দয়া করবে না। চলো চলো মা, আমরা একটু দৌড়াই তাড়াতাড়ি, চলো চলো। এই দাঁড়ো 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 দাঁড়ো। এই যে গেট পার হলাম, টোটো দাঁড়িয়ে পড়লো, এখান দিয়েও যাচ্ছে গাড়ি আসবে।
টোটো দাঁড়িয়ে পড়লো, লাল আলো জ্বলছে, গাড়ি আসছে।
চলো যাচ্ছি, সব জাম দাঁড়িয়ে গেল, গাড়ি গাড়ি দাঁড়িয়ে গেল, আমরা যাচ্ছি। বুঝতেই পারছো আজকে বৃহস্পতিবার, কোথায় যেতে পারি। চলো।
এরম বেলায় আস
হ্যাঁ, সেদিনকে একটুখানি অন্ধকার হয়ে গেছিলো।
অত অন্ধকার ওইখানে
হ্যাঁ, বাচ্চারা খেলা করছে এখানে, শীতকাল না, দুপুরে কেউ শুতে যায় না। আমি দেখলাম আমার ঘুম এসে যাবে,
বাড়ি কিনে নিশ্চিন্তে শোয়া হবে।
তার থেকে বাড়ি গিয়ে একটু নিশ্চিন্ত শোবো, ওটাই ভালো। এখান দিয়ে আমরা উঠবো। মা তুমি দেখো,
চ তো, তুই চ, ট্রেন আসছে
না না ট্রেন আসছে না। ভালো জায়গা দিয়ে আসলাম তোমার, সেদিনকার থেকে একটু আগে আসলাম, আগিয়ে।
এটা এখান দিয়ে পার হয়ে বলা যায় না, ট্রেন চলে আসতে পারে।
আরে না, এখান দিয়ে ট্রেন আসবে না।
এখান দিয়ে যাবে ওই গাড়িটা, কোথায় যাবে ওই গাড়িটা?
হ্যাঁ, এখান দিয়ে যাবে,
চ
এখান দিয়ে নামবো, এখান দিয়ে নামবো। মা তুমি আস্তে আস্তে নামো মা।
তুই চ তো,
আস্তে আস্তে নামো। হ্যাঁ,
ওই ট্রেনটা এখান দিয়ে ঢুকবে।
এখানে ঢুকবে?
লাল গোলাপ গাড়ি।
দেখি তো আসে কিনা,
এখানে কি গরুর হাট?
কি জানি,
না না, গরুর হাটটা কোথায়?
এইখানেই হবে আবার কোথায়।
এই রাস্তাটা করে দিয়েছে ভালো করে, দেখো কি সুন্দর করে রাস্তা।
ওই যে ট্রেনটা চলে যাচ্ছে ওই দিক দিয়ে, এখান দিয়ে আসবে না ট্রেন, ওইটা দিয়ে যাবে।
হ্যাঁ, ওই রাস্তাটা দিতে, এই রাস্তায় কি ট্রেন যায় না?
না না,
লাইনটা করে রেখেছে কেন? ফালতু আবার
করেছে, পয়সা আছে সরকারের, চাকরি দেবে না এসব করে বেড়াবে,
এসব গর্ত কোনো কেন করেছে? জলের লাইন এসছে।
কিছু করে। হ্যাঁ হতে পারে। ওইখানটা হাটে কেমন ভিড় দেখো।
এখনই তো এক ক্লান্ত জিনিসটা দেখা যাবে চোখে।
সেদিনকে চোখে দেখা যাচ্ছিল না। মা দেখে নামো ওইখানটায়, দেখো দেখে নামো, নামো।
হ্যাঁ, ট্রেন
জাল বিক্রি করছে দেখো মাছের।
সব বেচা হাট।
বাজার।
আলু যে শুয়োর আলু, শুয়োর আলু ভালো।
কি আলু? বেগুনটা কত করে দিচ্ছে?
এইটা নেবো, এই দেখো, এইটা ওইটা নেবো। এটা কুল দেখ,
নেবা কুল নেবা? খেলে কাশি হয়।
কাঁচা টমেটো চচ্চড়ি ভালো লাগে।
হুম
এই বেগুনটা কত? ফুলকপি বাঁধাকপি দেখ,
হুম।
30 টাকা।
হ্যাঁ, ও ওই নেমন্তন্ন বাড়ি আমরা যখন যাচ্ছিলাম তখন খাচ্ছিল, আসার সময় আর খাচ্ছিল না। এই যে এতগুলো বাজার হয়েছে, খুবই সস্তা, ওই জন্য আমরা হাটে যাচ্ছি। ট্রলিওয়ালা খুব দাম বেশি নিচ্ছিল। হুম।